তুমি যদি মনে করো তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও তার সমস্ত পাতা হারিয়ে ফেলে শুধু দাঁড়িয়ে থাকে আগামীকালের প্রতীক্ষায়, আবার কবে নতুন করে পাতা উঠে আসবে তার গাছে। কিন্তু মানুষ অত বোধহয় ধৈর্যশীল হয় না, তার আগেই সে তার জীবনের সমস্ত ভালো মন্দ শেষ করে দিতে চায়, অপেক্ষা করতে সে জানে না। আজ যে গায়িকার কথা বলতে চলেছি, তিনি যদি থাকতেন তাহলে সঙ্গীত জগৎ কোথায় গিয়ে যেত তা আমার অন্তত অজানা। তবে এটুকু জানি, এই গায়িকাকে লতা মঙ্গেশকরের মতন গায়িকাও ভয় পেতেন এর গানের কণ্ঠস্বরকে। তার গলায় ছিল এক বিরল সুরের ধারা। এই সুর প্রতিভা তাকে প্রথাগত গান থেকে পাশ্চাত্য শৈলীর সুরের অদল বদল করতে সক্ষম করেছিলেন। লতা যখন সুরের রানী, তখন গীতা দত্তের আবির্ভাব। তবে গীতা দত্ত নয়, গীতা রায়। উনিশশো তিরিশ সালে সাতই জুলাই পূর্ব বাংলার ফরিদপুর জেলায় একজন ধনী জমিদারের কন্যা ছিলেন গীতা রায়। বাবা ছিলেন দেবেন্দ্রনাথ ঘোষ রায়চৌধুরী, ঘোষটি যদিও তাদের উপাধি। মা ছিলেন উমেয় দেবী। দশ সন্তানের একটি সন্তান হল গীতা রায়। ছোটবেলা থেকেই পড়াশোনার থেকেও তার বেশি মনোযোগ ছিল নাচ এবং গানের প্রতি। তার উৎসাহ ছিল অসীম। মাঝিদের গান শুনতে সে খুব ভালোবাসত, আর সেই গান সে একবার শুনেই অবিকল গাইতে পারত। চল্লিশ দশকের গোড়ার দিকে দেশ ভাগ হওয়ার অনেক আগেই এই পরিবারটি ভারতের তৎকালীন রাজধানী কলকাতাতে চলে আসে, যেখানে পারিবারিক বন্ধু ও মিউজিক মাস্টার হরেন্দ্রনাথ নন্দী গীতা রায়কে সঙ্গীতের পাঠ দিতে থাকেন। উনিশশো বিয়াল্লিশ সালে পরিবারটি আবার মুম্বাইতে চলে যান এবং গীতাকে একটি বাংলা স্কুলে ভর্তি করে দেন। উনিশশো সাতচল্লিশ সালে গীতা প্রাইভেটে ম্যাট্রিকুলেশন পাশ করেছিলেন। গীতা রায় প্রায় অনেকগুলো ভাষা এতেই কথা বলতে পারতেন। ওখানে অবস্থিত অবাঙালি পরিবারের সঙ্গে সে মিশে হিন্দি, নেপালি, সিন্ধি, পাঞ্জাবি প্রভৃতি ভাষাতে কথা বলতে পারতেন। হনুমান প্রসাদ, যিনি একজন সঙ্গীত শিল্পী ছিলেন, তিনি একবার গীতার গান শুনেছিলেন এবং সেই গান শোনার পর উনিশশো ছেচল্লিশ সালে ভক্ত প্রহ্লাদ ছবিতে একটি ছোট্ট অংশ দিতে রাজি হয় তাকে। মাত্র দুটো লাইন গেয়েছিলেন এই গীতা, কিন্তু তার এই প্রতিভা দেখে রেকর্ডিং স্টুডিওর সবাই অবাক হয়ে গিয়েছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে দো ভাই ছবিতে তিনি গান গেয়েছিলেন এবং যথেষ্ট জনপ্রিয়তাও অর্জন করেছিলেন সেই সময়। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত গীতা।